এটা বাসা মাছ না?
জি, এটা রুই মাছ শেষ পর্যায়ে, এ কাতল,
এটা রুই মাছ। আচ্ছা,
হাঁসের মাংস।
ও নাইস।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Shubho. Welcome to my another video. আজকে আমি যাচ্ছি রাঙামাটি কাপ্তাইয়ের বিখ্যাত মাস্টার হোটেলে। এর আগেও আমি অনেকবার সেখানে গিয়েছি, খাওয়া দাওয়া করেছি। তাদের খাবারের টেস্ট একদম মুখে লেগে থাকে। তাই সাডেন শখ জাগলো মাস্টার হোটেলে লাঞ্চ করবো আজকে, আর আপনাদের সাথে শেয়ার করব। যে কথা সেই কাজ। আমরা যারা বাইকার, এ হলো আমাদের বিশাল একটা অ্যাডভান্টেজ। মন যেখানে ছুটে সেখানে চলে যেতে পারি। যাদের বাইক বা প্রাইভেট কার নেই, আপনারা কিভাবে যাবেন সেটা আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেব। এছাড়াও আমি আজ রাঙামাটি এবং কাপ্তাইয়ের কিছু সুন্দর সুন্দর প্লেস ঘুরে দেখানোর চেষ্টা করব। চট্টগ্রাম শহর থেকে পাহাড়ি আঁকাবাঁকা সুন্দর রাস্তাসহ প্রায় 1 ঘন্টা 30 মিনিট বাইক রাইড করার পর আমি পৌঁছে গেলাম কাপ্তাইয়ের মাস্টার হোটেলে। এবার চলুন হোটেলের ভেতরে ঢোকা যাক। হোটেলের ভেতরটা একদম ছিমছাম গ্রাম্য হোটেলের একটা ভাইব পাওয়া যায়। এটা মাস্টার হোটেলের একটা ঐতিহ্য বলা যায়। আসুন এবার জেনে নিই কী কী আইটেম সচরাচর পাওয়া যায় এই মাস্টার হোটেলে।
মাস্টার হোটেলে কি কি আইটেম আছে ভাইয়া একটু বলবেন কষ্ট করে?
ভাইয়া আছে রুই মাছ, কাতল মাছ আছে, বাসা মাছ আছে, আইর মাছ আছে, চাফিলা আছে, চিংড়ি আছে, তারপর রুই কাতল মাছ আছে, মিশালি মাছ আছে, হাঁসের মাংস আছে, আছে শুটকি ভর্তা আছে, মাছ ভর্তা আছে, আলু ভর্তা আছে।
আচ্ছা, ভর্তা আছে? ভর্তাও আছে। আচ্ছা, একদম ফ্রেশ মাছগুলো এখানে পাওয়া যায়। আর ওনাদের স্পেশাল হচ্ছে হাঁসের মাংস, তারপরে আরও কিছু আইটেম আছে, এগুলো দেখে আমি আপনাকে দেখাতে পারি কিনা। এটা বাসা মাছ না?
জি, এটা রুই মাছ শেষ পর্যায়ে, এ কাতল,
এটা রুই মাছ। আচ্ছা,
হাঁসের মাংস।
ও নাইস।
এটা কালীবস।
আচ্ছা, কালীবোস।
মুরগি,
মুরগি।
ছোট মিশালি মাছ।
আচ্ছা, মিশালি মাছ না?
জি। এটা সবজি, আর এটা আছে ভর্তা, ওইটা পাতলাটা আলু ভর্তা।
সবজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আর শেষ হয়ে গেছে।
মাস্টার হোটেলে এখানে পেয়ে যাবেন একদম খুব ফ্রেশ সব মাছগুলো এখানে পাবেন। কাপ্তাই লেকের মাছগুলো এখানে পাবেন। তারপর সবজি আছে, মাছ আছে, প্রায় 7-8 রকমের মাছ এখানে পাবেন। তারপর এখানে স্পেশাল হচ্ছে হাঁসের মাংসটা, আর ছোটো মাছগুলো এখানে একদম স্পেশাল আইটেমের মধ্যে ছোটো মাছগুলো। এছাড়া সাদা ভাত আর ডাল।
চলুন খাবার টেস্ট করা যাক।
আমরা এখানে মাছ, তারপর ভর্তা, সবজি, হাঁসের মাংস অর্ডার করছি। রান্না ওরা খাচ্ছিল, ওরা বললো যে খুব খুব ভালো হয়েছে। কেমন হয়েছে ভাই? ফার্স্ট ক্লাস না? ওনাদের রান্নার তারিফ করতে হবে।
খাবারের প্রাইস আমি উল্লেখ করিনি, কারণ সবসময় একই রকম প্রাইস থাকে না।
আলহামদুলিল্লাহ, এখানে লাঞ্চ শেষ করে বের হইলাম। এখানে খাবার রিভিউটা আমি বাইরেই দেই। এখানে খাবারটা হচ্ছে যে অস্থির, অস্থির, এক কথায় অস্থির। স্টার হোটেলে মানে খাওয়া এক অন্যরকম স্বাদ। আপনারা যদি কেউ কাপ্তাই ঘুরতে আসেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন যে এখানে একবেলা ভাত খাওয়ার। এখানে খাওয়ার মানে যে কী পরিমাণ তৃপ্তি পাবেন, না খেলে আপনার সেটা বুঝবেনই না।
এখানের বাহিরের পরিবেশটাও খুবই সুন্দর। খাওয়া দাওয়া শেষে বিশাল গাছের নিচে চায়ের দোকানে বসে আড্ডা দিতে পারবেন মন খুলে।
আমি আবারও বলবো, কাপ্তাইতে যদি কেউ ডে ট্যুরে আসেন তাহলে অবশ্যই এখানের খাবারটা ট্রাই করবেন, অসাধারণ মজা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।